আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে একটি ঢাকার মডেলের ডালা, স্প্রিং পাতিবিহীন একটি ডালা, সম্পূর্ণ মাল চ্যানেল, যে টায়ার সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে কিন্তু স্প্রিং পাতি নাই, স্প্রিং পাতি ছাড়াই, যে দেখেন স্প্রিং পাতি ছাড়া। 15 টন জ্যাক লাগানো আছে। তো যাদের স্প্রিং পাতি ছাড়া ডালা লাগবে যোগাযোগ করতে পারেন আপনারা, কম দামের ভিতরে। দাম চাওয়া হচ্ছে মাত্র 1,05,000 টাকা। 1,05,000 টাকা। দরদাম করার সুযোগ নাই, হালকা পাতলা আছে, সম্মানই রাখা যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন, এতে করে পেয়ে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত গাড়িটি কিংবা এবং ট্রলিটি, বডিটি এবং রোটারটি। আর যারা ভাঙ্গাড়ি গাড়ি বিক্রয় করবেন ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন ভাই, ইঞ্জিন হোক বডি হোক যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব দরদামে বললে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ হাফেজ।